তো আপনারা যারা যারা জিওর গ্রাহক রয়েছেন আপনাদের জন্য এই মুহূর্তের সবচেয়ে বড় সুসংবাদ, কারণ জিওর পক্ষ থেকে আপনাদের জন্য বড় আপডেট এসেছে। ৪টি প্ল্যান এরকম রয়েছে জিওর যেগুলো পাল্টায়নি, অর্থাৎ পুরনো প্ল্যানেই আপনারা ব্যবহার করতে পারবেন। আপনারা জানেন যে কিছুদিন আগে মোবাইল রিচার্জের দাম বাড়িয়েছে জিও, এয়ারটেল, ভোডাফোন ইন্ডিয়া সহ প্রত্যেকটি কোম্পানি। তবে এরই মধ্যে জিও গ্রাহকদের জন্য নতুন এই আপডেট দেওয়া হয়েছে, যেখানে জানানো হয়েছে যে এই ৪টি প্ল্যানে যদি আপনারা রিচার্জ করেন সেক্ষেত্রে আপনাদের কিন্তু অতিরিক্ত টাকা লাগবে না। আর এই তালিকায় কিন্তু রয়েছে জিওর সবচেয়ে জনপ্রিয় প্ল্যান, যেটা সবচেয়ে বেশি ব্যবহার করে সাধারণ মানুষরা, 239 টাকার প্ল্যান। সেই প্ল্যানটাও কিন্তু এখনও রয়েছে, তবে বিশেষ কিছু পরিবর্তন আনা হয়েছে সুবিধার ক্ষেত্রে। প্রত্যেকটি ক্ষেত্রেই কিন্তু সুবিধাতে অনেক বড় পরিবর্তন হয়েছে। অবশ্যই আপনারা যারা যারা জিওর গ্রাহক রয়েছেন তাদের জন্য ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, কারণ এই ভিডিওর মধ্যে আমি এক এক করে সেই ৪টি প্ল্যানই আপনাদের দেখাবো। জিওর যে ৪টি প্ল্যান এখনও আপনারা পুরনো দামেই ব্যবহার করতে পারবেন, অর্থাৎ এক টাকাও বেশি খরচ না করেই ব্যবহার করতে পারবেন। এরই পাশাপাশি আপনাদের জানিয়ে দেব এই প্ল্যানগুলোর মধ্যে কি কি পরিবর্তন আনা হয়েছে, অর্থাৎ সুবিধার ক্ষেত্রে কি কি পরিবর্তন এসেছে, কতটা কম বেশি সুযোগ সুবিধা আপনারা বর্তমানে এই প্ল্যান থেকে পাবেন। তাই এই সম্বন্ধে ভালোভাবে জানতে আপনারা অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত খুব ভালো করে দেখে নিন। এ বিষয়ে আরও বিস্তারিত তথ্য আপনাদের জানাবো। তার আগে বলে দিচ্ছি যে আপনাদের জন্য প্রয়োজনীয় এরকম গুরুত্বপূর্ণ ভিডিওগুলো নিয়মিতই আমরা আমাদের এই চ্যানেলে আপডেট করে থাকি। তাই এরকমই গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট নিয়মিত পেতে আমাদের এই চ্যানেলটিকে মনে করে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। তো যেমনটি আপনাদের ইতিমধ্যে জানিয়েছি যে সবার প্রথমে আমি যে বড় রিচার্জ রয়েছে বা বেশি দিনের রিচার্জ রয়েছে সেখান থেকে শুরু করব। এরপর ধীরে ধীরে এক মাসের যে রিচার্জ রয়েছে সে ব্যাপারেও আপনাদের জানাবো। তো সর্বপ্রথমেই আপনারা দেখে নিন 3 মাসের একটি রিচার্জ যেটা আগে ছিল, কি বলেছে, 749 টাকার রিচার্জ। আপনারা জানেন আগে কিন্তু এই রিচার্জটা খুবই জনপ্রিয় ছিল। কি বলেছে দেখুন, জিওর পক্ষ থেকে 3 মাসের রিচার্জের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ ছিল এই 749 টাকার রিচার্জ প্ল্যান। এই প্ল্যানটি আগেও ছিল, এখনও রয়েছে, অর্থাৎ এই প্ল্যানটি কিন্তু বাদ দেয়নি জিও। দামের ক্ষেত্রে কোনো হেরফের হয়নি। তবে বর্তমানে এই প্ল্যানে 72 দিন ভ্যালিডিটি পাওয়া যাবে, যেটা আগে 90 দিন ছিল। অর্থাৎ আগে যেটা 3 মাস পর্যন্ত আপনারা ভ্যালিডিটি পেতেন সেটা কিন্তু এখন কমিয়ে 72 দিন করা হয়েছে। এই রিচার্জ করলে আপনারা প্রতিদিন 2 জিবি ডেটা, 100টি SMS এবং আনলিমিটেড ভয়েস কলের সুবিধা পাবেন। এছাড়াও মিলবে 20 জিবি বোনাস ডেটা এবং আনলিমিটেড 5G offer. যাদের ইন্টারনেটের বেশি দরকার আপনারা অবশ্যই নিঃসন্দেহে কিন্তু এই প্ল্যানটা এখনও নিতে পারেন।
এরপর চলে আসছি দ্বিতীয় রিচার্জটির ক্ষেত্রে। তো দ্বিতীয় ক্ষেত্রে যে রিচার্জটি সেটি হচ্ছে দেখুন এই 719 টাকার রিচার্জ প্ল্যান। কি বলেছে? জিও গ্রাহকদের জন্য আরও একটি জনপ্রিয় প্ল্যান হলো এই 719 টাকার রিচার্জ প্ল্যান, কারণ আপনারা অনেকেই কিন্তু এই রিচার্জটি করতেন। আগের প্ল্যানের তুলনায় এই রিচার্জ প্ল্যানটিতে দুটো তফাৎ এসেছে। অর্থাৎ আগেই 719 টাকায় আপনারা যে সুবিধা পেতেন, বর্তমান ক্ষেত্রে এই 719 টাকায় যে সুবিধা পাবেন সেখানে দুটো পরিবর্তন আসছে, বোনাস ডেটা এবং ভ্যালিডিটি। এই রিচার্জ প্ল্যানটির দামও একই রাখা হয়, অর্থাৎ 719 টাকা দিয়ে আপনারা এই রিচার্জটি এখনও করতে পারবেন। তবে রিচার্জে 70 দিন ভ্যালিডিটি পাবেন, দৈনিক 2 জিবি ডেটা পাবেন, 100টি SMS এবং আনলিমিটেড ভয়েস কলের সুবিধা পাবেন। কোনো বোনাস ডেটার অফার নেই, তবে আনলিমিটেড 5Gটা আপনারা এখনও পেয়ে যাবেন এই রিচার্জের ক্ষেত্রে। এরপর আসছি 666 টাকার রিচার্জ। আপনারা অনেকেই কিন্তু 84 দিনের জন্য এই প্ল্যানটি ব্যবহার করতেন, 666 টাকার প্ল্যান। কি বলেছে দেখুন, জিও গ্রাহকদের মধ্যে জনপ্রিয় আরও একটি রিচার্জ প্ল্যান হলো এই 666 টাকার রিচার্জ প্ল্যান। 84 দিনের জন্য অনেকেই এই প্ল্যানটি রিচার্জ করে থাকেন। আপনাদের জানিয়ে রাখি, এই রিচার্জ প্ল্যানেও দাম বাড়ায়নি জিও, অর্থাৎ 666 টাকার রিচার্জ কিন্তু এখনও আপনারা করতে পারবেন। তবে কমে গিয়েছে ভ্যালিডিটি, অর্থাৎ সময় কমে গেছে। আগে পাওয়া যেত 84 দিন, এখন আপনারা পাবেন 70 দিন, অর্থাৎ 70 দিন পর্যন্ত আপনার ভ্যালিডিটি থাকবে এই 666 টাকার রিচার্জের ক্ষেত্রে। বাকি সুবিধা সবই অপরিবর্তিত রাখা হয়েছে। কী কী সুবিধা? দৈনিক 1.5 জিবি করে ডেটা পাবেন, 100টি SMS পাবেন, আনলিমিটেড ভয়েস কল পাবেন। তবে আরও একটি সুবিধা বন্ধ করা হয়েছে এই প্ল্যানে, তা হলো আনলিমিটেড 5G offer. তো বুঝতে পারছেন, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কারণ আপনারা অনেকেই জানেন, কিন্তু জিও একটা বড় পরিবর্তন এনেছে। কি বলেছে? জিওর নতুন প্ল্যান অনুযায়ী দৈনিক 2 জিবি বা তার বেশি ডেটা রয়েছে এমন প্ল্যানেই 5G সুবিধা পাওয়া যাবে। অর্থাৎ যেহেতু এটা 1.5 জিবির প্ল্যান, তাই আপনি কিন্তু আর ওই 5G unlimited 5G যেটা সম্পূর্ণ বিনামূল্যে পাচ্ছিলেন সেটা পাবেন না। তবে আশা করা যাচ্ছে যারা 3 জুলাইয়ের আগে এই প্ল্যানটি রিচার্জ করেছে তারা 5G থেকে বঞ্চিত হবেন না, অর্থাৎ আপনারা কিন্তু এই সুবিধা পাবেন। এরপর আসছে 239 টাকার রিচার্জ প্ল্যান। আপনারা জানেন যে জিওর পক্ষ থেকে সবচেয়ে জনপ্রিয় প্ল্যান হলো এই 239 টাকার রিচার্জ প্ল্যান। এক্ষেত্রে কি বলেছে, 28 দিনের জন্য এই রিচার্জ প্ল্যানটি অনেকেই ব্যবহার করতেন। বলতে গেলে জিওর সবচেয়ে জনপ্রিয় প্ল্যান ছিল এটি। আর এই রিচার্জটিকে সক্রিয় রেখেছে জিও কোম্পানি। অর্থাৎ আপনারা যারা যারা 239 টাকার রিচার্জ করতেন, আপনাদের জন্য কিন্তু সবচেয়ে বড় সুখবর, আপনারা এখনও এই 239 টাকার রিচার্জ প্ল্যানটি ব্যবহার করতে পারবেন। কিন্তু বলেছে বর্তমানে এটির ভ্যালিডিটি রাখা হয়েছে 22 দিন, অর্থাৎ যেটা আগে আপনারা 28 দিন পেতেন সেটা কমে এসেছে, 6 দিন কম করা হয়েছে, যে কারণে 28 থেকে কমে 22 দিন এখন আপনারা ভ্যালিডিটি পাবেন। মিলবে 1.5 জিবি ডেটা দৈনিক, 100টি SMS, unlimited voice call. এই রিচার্জের সঙ্গেও আনলিমিটেড যে 5G offer আগে ছিল সেটা পাবেন না। অর্থাৎ বিনামূল্যে যে 5G ব্যবহার এতদিন আপনারা করছিলেন এই রিচার্জ প্ল্যানটির ক্ষেত্রে সেটাও পাবেন না। তো বুঝতেই পারছেন, এই বড় কয়েকটি পরিবর্তন আপনারা চাইলে ভ্যালিডিটি কম করে কিন্তু এখন এই প্ল্যানগুলো ব্যবহার করতে পারেন। তো আশা করি বুঝতেই পারছেন। এই ছিল এখনকার মতন আপডেট। পরবর্তী আপডেট পেতে আমাদের সঙ্গে থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।